সাজা ঘোষণার পর শেখ হাসিনা কি বলছে শুনুন। তার ফোন কল একটা ভাইরাল হয়ে গেল।
তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে।
সে ফোন কলে এমন এমন কথা বলছে যেগুলো শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে, আপনার মাথা ঠিক থাকবে না। চলুন আমরা বিস্তারিত শুনে আসি, এবং শোনার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন বাংলাদেশের একটি বিশেষ ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে। মৃত্যুদণ্ডের পর শেখ হাসিনা এমনই কিছু কথা বললো ফোন কলে যেগুলো শুনে পুরো বিশ্ববাসী হতবাক হয়ে গেছে, যেগুলো শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন, আপনার পায়ের নিচের মাটি সরে যাবে সেগুলো শোনার পর। চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে সেই কল রেকর্ডিং শোনার আগে আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দিই। বাংলাদেশের একটা বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে এবং তার এই সাজা ঘোষণা করেছেন তিনজন বিচারপতির একটা প্যানেল। আর সেই বিচারপতিদের মধ্যে রয়েছেন justice MD Golam Mortuza Majumdar, justice MD Shafilul Alam Mahmud, justice MD Mohitul Haque Enam Chowdhury, এই তিনজন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে শোনাই সেই কল রেকর্ডিং, এবং সেই কল রেকর্ডিং শোনার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে জানাবেন। শুনুন আপনারা সে কি বলছে ফোন কলে,
তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদেরকে আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন, কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে।
আপনারা বুঝতে পারছেন সে কি বলছে।
তো মরার আগে একবার দেখে নেবো সবাই।
বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন সবাইকে জানাতে।